আমার দিনগুলি সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখখানি পায় না খুঁজে তোমারে। তুমি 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 শুধু তোমারই উপমা, তুমি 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 শুধু তোমারই উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। আমার নাম শিহাব, আমার বাসা ভোলা, আমি একজন সাকিবিয়ান। তো সাকিব খানকে ছোটোবেলা থেকে ফলো করি, তো ওনার সিনেমা ভাল লাগে, এই জন্য হচ্ছে। তো দেন হচ্ছে গিয়ে সাকিব খানের ডায়লগ বলি হচ্ছে, পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা ভালোবাসে কিন্তু তাদের ভালোবাসা জয়ী হয় না। সৃষ্টিকর্তা যেমন তাদের জন্য ফেলবো যদি জানতাম তাহলে কখনো ভালোই বাসতাম না। আর যেটা হচ্ছে গান, সেটা হচ্ছে গিয়ে তুমি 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 শুধু তোমারই উপমা, তুমি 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 শুধু তোমারই উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা আমার প্রিয়তমা, ও প্রিয়তমা আমার প্রিয়তমা। প্রাণটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। অপু বিশ্বাস সাকিব খানের যদি সাথে যদি ছবি করে, আপনি দেখবেন যে এই যে বিগত সিনেমাগুলো যত হিট হয়েছে বা যত টাকা ইনকাম করছে, তার থেকে কিন্তু তিন ডাবল টাকা ইনকাম করবে সাকিব খান আর অপু বিশ্বাস সিনেমা বের হলে। আপনার হচ্ছে গিয়ে যদি অপু বিশ্বাস সাকিব খানের সাথে সিনেমা করে, তাহলে আমার মনে হয় যে যারা হলে গিয়ে সিনেমা দেখে নাই কখনো, তারাও এখন দেখবে। কারণ হচ্ছে গিয়ে তাদের জুটিটাই কিন্তু আমি সব মানে ছোটোবেলা থেকে ফলো করা, তাদেরকে অনেক ভালো লাগে। তাদের এই যে আপনি দেখছেন ইধিকা পাল বা হচ্ছে গিয়ে যতজনই এই পর্যন্ত সাকিবের সাথে ছবি করছে, সবাই ছবি হচ্ছে গিয়ে মোটামুটি হিট খাইছে। কিন্তু অপু বিশ্বাস যদি মনে করেন কোনো রকম ছবি করে বা এরকম কোনো নিউজ হয়, তখন আপনি দেখবেন যে যারা আজ পর্যন্ত সিনেমা হলে যায়নি বা কখনো সিনেমা দেখেনি, তারাও কিন্তু এবার সিনেমা দেখবে। আর সবচাইতে বিগ বাজেটের সিনেমা হবে ওটা, আর সবচাইতে বেশি টাকা ইনকাম করবে।